নতুন বছর এসে গেছে। দু হাজার পঁচিশ সালে নতুন বছরের জানুয়ারি মাস আমাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি মাস, একটি বছরের প্রথম মাস, যেই মাসটাতে আপনি আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন আনতে পারেন। কারণ যা আপনি শুরু করবেন প্রথম মাস থেকেই আপনি শুরু করবেন। এই মাসটি কিন্তু এখনো যায়নি, তো জানুয়ারি মাস পুরোটাই আমাদের কাছে পড়ে আছে। তো জানুয়ারি মাসে প্রথম যে জিনিসটি আপনি করবেন, আপনাদের বাড়ি থেকে কিছু জিনিস আপনাদের তাড়াতে হবে, বের করে দিতে হবে, ফেলে দিতে হবে, লোককে দিয়ে দিতে হবে, দান করে দিতে হবে। যা আপনার মন চায় আপনি করে দিন, বিক্রি করে দিন, দান করে দিন, ফেলে দিন, যা ইচ্ছা আপনি করে দিন, কিন্তু আপনার বাড়িতে আপনি সেই জিনিসগুলো রাখবেন না। জানুয়ারি মাস থেকে এই কাজটি শুরু করুন, যাতে এই জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস আসার আগে আপনার কাজগুলো ধীরে ধীরে, একদিনে তো সবকিছু করা সম্ভব না, ধীরে ধীরে আপনি যেন কাজগুলো করে ফেলতে পারেন এই মাস শেষ হবার আগে। সুতরাং জানুয়ারি মাসের মধ্যেই আপনাকে কাজটি কিন্তু করতে হবে, এটি আপনি মাথায় রাখবেন। নমস্কার বন্ধুরা, তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো জানুয়ারি মাসে বছরের প্রথম মাস যে জিনিসগুলো আমাদের বাড়ি থেকে বাইরে ফেলে দিতে হবে, সেই জিনিসগুলোর মধ্যে সব থেকে প্রথমে যে জিনিসটি আছে সেই জিনিসটি হলো জং পড়া লোহার জিনিস। আপনাদের বাড়িতে, অনেকের বাড়িতে জং পড়া লোহার জিনিস থাকে। এই জং পড়া লোহার জিনিস বাড়িতে রাখবেন না। এই জং পড়া লোহার জিনিস কিন্তু আপনার জীবনেও জং ফেলে দেবে, কোনো ভালো কাজ হবে না, কোনো উন্নতি হবে না। সুতরাং জং পড়া জিনিস আপনার বাড়িতে রাখবেন না। যত তাড়াতাড়ি সম্ভব জিনিসগুলোকে খুঁজুন, বের করুন, বাড়ি থেকে বের করে দিন, দেখবেন আপনার কাজগুলো হয়ে যাবে, যে কাজগুলো বাধাপ্রাপ্ত হচ্ছে। দ্বিতীয় যে জিনিসটি আপনি বাড়ি থেকে ফেলে দেবেন সেই জিনিসটি হলো ভাঙ্গা কাঁচ। যে কাঁচ ভেঙে গেছে, চির ধরা কাঁচ, ভাঙ্গা কাঁচ, অনেকের মোবাইলের স্ক্রিন গার্ডও ভাঙ্গা থাকে, রাখবেন না। চেঞ্জ করে ফেলুন, নতুন নিয়ে আসুন, ফেলে দিন, যা ইচ্ছা করুন, পাল্টে ফেলুন, ভালো কিছু করুন, যা আপনার মন চায়, কিন্তু করুন। বিদায়, বিদায় ছাড়া এর কোনো রেমেডি নেই। বিদায়, আপনাকে বিদায় করতে হবে। মোবাইল স্ক্রিন গার্ড কি হবে, চেঞ্জ করে নেবেন, নতুন স্ক্রিন গার্ড আপনি লাগিয়ে দেবেন। কোনো ভাঙা কাচের জিনিস বাড়িতে রাখবেন না। মোবাইল তো আরো খারাপ জিনিস। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে আপনারা মোবাইল দেখেন, দেখেন কি না? তো মোবাইলের মধ্যেই তো সবার প্রথমেই নেগেটিভ জিনিসটা আপনার জীবনে ঢুকে গেল। করবেন না, চেঞ্জ করে ফেলুন। এরপরের জিনিসটি যেটি আপনার বাড়ি থেকে তাড়াবেন সেই জিনিসটি হলো, অনেকের বাড়িতে দেখি বক্স খাট, বাড়িতে জায়গা কম থাকে তাই বক্স খাট ইউজ করে। বিছানার নিচে এমন কোনো জিনিস আপনি রাখবেন না। বিছানার নিচে বাসন রাখা একদম রাখবেন না বন্ধুরা, খুব খারাপ একটি জিনিস। পুরনো জামা কাপড়, যে জামা কাপড়গুলো আপনি পরছেনই না, বছরের পর বছর বিছানার নিচে আপনি রেখে দিয়েছেন, রাখবেন না। কোনো লোহার জিনিস যা আপনি অনেক দিন ধরে ব্যবহার করেননি বিছানার নিচে আপনি রেখে দিয়েছেন, রাখবেন না। এগুলো বাড়ি থেকে জানুয়ারি মাসের মধ্যে বিদায় করে দিন, বিদায় করে দিন, দেখবেন আপনার জীবনে কি ভালোটি আসে। এরপরের জিনিস হলো, আমি অনেকের বাড়িতে গিয়ে দেখি যখন ঘড়ি খারাপ হচ্ছে সেই ঘড়িগুলো বাড়িতে রেখে দেয়। খারাপ ঘড়ি, বন্ধ ঘড়ি, কাঁচ ভাঙা ঘড়ি বাড়িতে রাখবেন না। আপনাকে এই জানুয়ারি মাসের মধ্যে ঘড়িও বিদায় করতে হবে। যেই জিনিসটাই কাজ নেই সেই জিনিসটি আমার বাড়িতে রেখে আমি কি করব, আপনি বলুন।
কি করবো, কোনো কাজ তো নেই, তবুও আমি রেখে দিয়েছি রাখার জন্য। বিদায় করে দিন। ভাঙ্গা আসবাবপত্র ঠিক করে নিন। যে আসবাবপত্র ঠিক করতে পারছেন না সেই আসবাবপত্র বাড়ি থেকে বিদায় করে দিন। অনেকের বাড়ি থেকে দেখি ভাঙ্গা চেয়ার রেখে দিয়েছে। আমি কিন্তু একবারও বলছি না আপনি ঠিক করতে পারবেন, কিন্তু আপনি জিনিসটা ফেলে দিন না। যে জিনিসটা আপনি ঠিক করতে পারছেন, কাঁচ পাল্টালে ঠিক হয়ে যাবে, পাল্টে নিন। স্ক্রিন গার্ড পাল্টালে ঠিক হয়ে যাবে, পাল্টে নিন। আসবাবপত্রগুলো ঠিক করে নিলে, একটা পেরেক মারলে, একটা ঠিক করে নিলে, একটা রং করলে ঠিক হয়ে যাবে, করে নিন। আঠা লাগালে ঠিক হয়ে যাবে, করিয়ে নিন। জিনিসগুলোকে ঠিক করে নিন। আর যেগুলো ফেলে দেওয়া জং পড়া জিনিস, সেটাকে আপনি ফেলে দিতে হবে, সেগুলোকে আপনাকে ব্যবহার করলে চলবে না। এই জিনিসটা সব সময় মাথায় রাখতে হবে। আর এরপরে যে জিনিসটি আছে সবার বাড়িতে থাকে, প্লাস্টিক জড়ো করে রাখা। প্লাস্টিক বা প্লাস্টিকের কন্টেনার বিশেষ করে রান্নাঘরে জড়ো করে রাখা, রাখবেন না, খুব অশুভ, খুব নেগেটিভিটি আপনার জীবনে আসে, আপনি জানেনও না। প্লাস্টিক এবং প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের ডাব্বা, এগুলো সব খাওয়ার যে কন্টেনার গুলো থাকে, এগুলো সব বাড়িতে স্টোর করে রাখেন। দরকার পড়লে দুটো তিনটে চারটে রেখে বাকিগুলো ফেলে দিতে পারেন আপনি, ফেলে দিন। এগুলো আর কোনো রেমেডি নেই, ফেলে দিন, ডাইরেক্ট আপনি ফেলে দিন, দেখবেন আপনি কি ফল পান। তাহলে আমি আপনাকে বললাম দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এখনো অনেকটা দিন বাকি আছে। এই জানুয়ারি মাসের মধ্যে আপনার বাড়ি থেকে এই জিনিসগুলোকে বাইরে ইমিডিয়েট ফেলে দিন। এই বছরটি কিন্তু খুব ভালো বছর হতে পারে আপনাদের জন্য। এই বছরটি কিন্তু আপনাদের জীবনে অনেক পরিবর্তন আনতে পারে, অনেক পজিটিভিটি আনতে পারে। আগে থেকে বাধাপ্রাপ্ত হয়ে যায় সেই কাজগুলো, তাহলে কিন্তু সেই কাজগুলো হবে না। সুতরাং কাজগুলো যাতে বাধাপ্রাপ্ত না হয়, স্মুথলি হয়ে যায়, আপনার বাড়ির থেকে এই জিনিসগুলো আপনি তাড়ান, আপনি ইমিডিয়েট বিদায় করুন। যেগুলো বিদায় করতে পারছেন না সেগুলো ঠিক করিয়ে নিন, কিন্তু করিয়ে নিন। এই জিনিসগুলো এই জানুয়ারি মাসের মধ্যে আপনাকে করতে হবে। তাহলে আপনি দেখবেন আর যে এগারোটা মাস আপনার পড়ে আছে কেমন যায়। আমি তো বলবো সামনের চার পাঁচ দিনের মধ্যে আপনি করে ফেলুন, যত তাড়াতাড়ি সম্ভব আপনি করে ফেলুন, দেখুন আপনার কি হয়। পরিষ্কার পরিচ্ছন্নর বাস যেখানে, রাহু সেখানে আসতে পারে না, কুনজর সেখানে পড়তে পারে না, কেউ খারাপ মনোভাব নিয়ে আসলেও তার কাজ করে না। লক্ষ্মী সবসময় তার বাড়িতে বিচরণ করে, আর্থিক উন্নতি হতে থাকে, সবসময় টাকার ফ্লো হতে থাকে। এই জন্য বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুব দরকার, এই নেগেটিভিটি গুলোকে তাড়ানো খুব দরকার। তো এগুলোকে তাড়ান, বিদায় করুন আর সুন্দর থাকুন। এইবার আসছি আমাদের প্রশ্ন উত্তর পর্বে। আমাদের এক সাবস্ক্রাইবার আমাকে জিজ্ঞাসা করেছে, দাদা শিব ঠাকুরকে স্বামী ফুল বা লজ্জাবতী ফুল দিয়ে কি পুজো দেওয়া যায়? হ্যাঁ, শিব ঠাকুরের পছন্দের ফুলের মধ্যে হলো স্বামী ফুল বা লজ্জাবতী ফুল বা লজ্জাবতী গাছের ফুল। এই ফুলটি কিন্তু শিব ঠাকুরের খুব প্রিয় ফুলের মধ্যে একটি। শিব ঠাকুর যেমন ধুতরা ফুল পছন্দ করে, অপরাজিতা ফুল পছন্দ করে, সেরকমই এই ফুলটিও শিব ঠাকুরের খুব প্রিয়। সুতরাং আপনি শিব ঠাকুরের পূজা করার সময় যদি কোনোভাবে শামে ফুল বা লজ্জাবতী গাছের ফুল পাচ্ছেন, আপনি শিব ঠাকুরকে চড়াতে পারেন। এটাতে আপনি এর থেকে অনেক বেশি পজিটিভিটি আপনার জীবনে পাবেন। আপনার মনে যদি এরকম কোনো ধরনের প্রশ্ন থাকে যা আপনি আমায় করতে চান, আপনি করতে পারেন। আমি আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে কমেন্টটা সব থেকে ভালো হবে তার উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা সবাই তার মাধ্যমে উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu tips পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি। নমস্কার।